আমরা সবাই জানি অন অ্যাভারেজ প্রত্যেক সতেরো জন বাংলাদেশের একজন বিদেশে থাকে টোটাল নাম্বারটা এই মুহূর্তে এক কোটির কাছাকাছি এবং মোটামুটি ভাবে বলা যায় এই সতেরো জনের একজন যে বিদেশে থাকে সে বেশিরভাগ সময় দেশে টাকা পাঠায় শুধুমাত্র রোজার দিনে বাংলাদেশে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে আসছে নয়শো কোটি টাকারও বেশি যেটা আগের বছরের ডাবল এই যে বিশাল ওয়ার্ক ফোর্স দেশে টাকা পাঠাচ্ছে যে টাকা পাঠানোটাকে আমরা আদর করে বলি প্রবাসীদের রেমিটেন্স আসতেছে ওয়ার্ক এর জন্য আমরা কিন্তু সেইভাবে কোনো কিছু করি না কান্ট্রি সরকারের যখন যেই থাকুক সে কখনোই এই ব্যাপারটা বুঝে না যে প্রবাসীদেরকে যদি আমি সাহায্য করি তাহলে পক্ষান্তরে আসলে নিজেকেই সাহায্য করা হয় হ্যাঁ আপনি আমাকে বলতে পারেন যে প্রবাসীদের জন্য কি এয়ারপোর্টে লঞ্চ করে দেওয়া হয় নাই হইছে বাট যে প্রবাসী এয়ারপোর্ট পর্যন্ত যাইতে পারছে সে লাউঞ্জ না থাকলেও বিদেশে চলে যেতে পারবে বা ঢাকা এয়ারপোর্টে এট লিস্ট কেউ কফি খাওয়া এনজয় করতে যায় না আমাদের কাজ করতে হবে আরেকটু ফান্ডামেন্টাল লেভেলে এমন লেভেলে যাতে একটা উইন উইন সিচুয়েশন ক্রিয়েট হয় যেই উইনের এক পাশে থাকবে প্রবাসীরা এবং অন্য পাশে থাকবে রাষ্ট্র এই ভিডিওতে আমি ওইরকমই গুরুত্বপূর্ণ কিছু কাজের কথা বলবো যেই কাজগুলো করা হলে আমার মনে হয় অ্যাজ আ রাষ্ট্র বাংলাদেশেরও অনেক উপকার হবে এবং প্রবাসীদের তো উপকার হবে চল শুরু করা যাক আচ্ছা ভিডিওতে যাওয়ার আগে যেহেতু প্রবাসীদের নিয়ে কথা এই কারণে গ্রামীণ ফোনের একটা নতুন প্রোডাক্টের সাথে আপনাদের পরিচয় ক্রয় দেই যারা প্রবাসী তাদের জন্য গ্রামীণ ফোন প্রথমবারের জন্য নিয়ে এসেছে এনআরএম বা প্রবাসী প্যাক এই প্যাকের অনেক সুবিধা আমার মতো যারা এনআরবি নন রেসিডেন্সিয়াল বাংলাদেশি তাদের অ্যাকচুয়ালি সিম অ্যাক্টিভ না থাকার কারণে অনেক সমস্যার মধ্যে পড়তে হয় যেমন ধরেন আমার বিভিন্ন কাজের জন্য প্রায় ওটিপি লাগে ওয়ান টাইম পাসওয়ার্ড অনেক জায়গায় বাংলাদেশের সিম দিয়ে রেজিস্ট্রেশন করা আমার তো দেখা যায় আমার কাছে ওটিপি আসে না আমি আটকায় যাই আবার ধরেন আমি বাংলাদেশে আমার বাসার জন্য কোনো একটা কিছু কিনবো বাংলাদেশের কোনো একটা ব্যবসার থেকে ওটিপি আসতেছে না আমার কাছ থেকে অনেক জায়গায় লগ করতে ওটিপি

এরকম না তিন বছরের জন্য নয়শো টাকা এবং পাঁচ বছরের জন্য চোদ্দশো টাকা সো এই সিম আপনি নেন এবং আমার মতো আপনি ওটিপি পায় আপনার যা মন চায় তাই করেন দেশে খাবার কিনেন বাসার মধ্যে যা ইচ্ছা তা পাঠান ব্যাঙ্কিং করেন জরুরি কাজে ব্যবহার করেন বা অজরুরি কাজে ব্যবহার করেন ফেসবুকে যাওয়ার জন্য ব্যবহার করেন আপনার ওটিপি বা মোবাইল সিম রিলেটেড যাবতীয় সব সমস্যার সমাধান হয়ে যাবে এই প্যাকটা প্রবাসী প্যাকের বাকি ডিটেইল আমি ডেসক্রিপশনে দিয়ে দিব চল আমরা ভিডিওতে ফেরত যাই বাংলাদেশকে কিভাবে ব্র্যান্ডিং করা হবে এই ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ এজ আ কান্ট্রি আমাদের বোঝার যদি আমরা অ্যাকচুয়ালি এই ব্যাপারটা রিয়েলাইজ করি যে প্রবাসীরা একটা প্রোডাক্ট যে প্রোডাক্টটা আমরা রপ্তানি করতেছি যার বদলে আমাদের আয় রোজগারটা অ্যাকচুয়ালি হচ্ছে বিভিন্ন দেশ তাদের ওয়ার্ক ফোর্সকে খুব স্পেসিফিক্যালি আপনি খেয়াল করলে দেখবেন বিভিন্নভাবে ব্র্যান্ডিং করে যেমন ইন্ডিয়াকে বলা হয় ব্যাক এন্ড ওয়ার্ক ফোর্স অফ দ্য টেক ওয়ার্ল্ড তার কারণ কি আমেরিকায় ম্যাকডোনাল্ডস এর কাস্টমার সাপোর্টে যদি আমি ফোন দিই দেখা যাবে বেঙ্গালুরুর একজনই ফোনটা ধরছে এটা কিন্তু হঠাৎ করে হয় নাই এভাবে ইন্ডিয়া ব্র্যান্ডিং করে করে নিজেদের ডেভেলপ করছে যে তোমরা তোমাদের মতো ব্যবসা বাণিজ্য করো তোমাদের যখন ব্যাক টেক সাপোর্ট দরকার হবে যখন ব্যাকএন্ডে কাস্টমার সাপোর্ট দরকার হবে তখন কিন্তু আমরা এইখানে বেঙ্গালুরুতে বসে দিল্লিতে বসে এই সাপোর্টটা তোমাদের দিতে পারবো ওদের ব্র্যান্ডিংটাইও ওইভাবে করছে ফিলিপিনেস দিকে আপনি যদি তাকান ফিলিপিন কাস্টমার সাপোর্টের জন্য বিখ্যাত ইংলিশ স্পিকিং কান্ট্রি হিসেবে ওরা বিখ্যাত কম খরচে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট দেওয়ার জন্য ওরা বিখ্যাত কিভাবে হয় আন্দাজে হয়ে যায় না বা কেউ হঠাৎ করে আবিষ্কার করে না এজ আ কান্ট্রি খুব অর্গানাইজড হয়েছে অনলাইন জবস ডট পিএইচ লঞ্চ করে এই লঞ্চ করে ওই লঞ্চ করে ওরা ঠিক করছে যে আমাদের কান্ট্রির ওয়ার্ক ফোর্সকে আমরা ব্র্যান্ডিংই করব এই ভাবে বাংলাদেশে যেহেতু এইভাবে কখনো অ্যাক্টিভলি ব্র্যান্ডিং এর কাজকর্ম করা হয় নাই মার্কেটই ডিসাইড করে দিছে যে আমাদের দেশটা কি হিসাবে পরিচিত হবে এবং খুব ভালো কিছু হিসাবে আমাদের দেশ পরিচিত হয় নাই আমাদের দেশ পরিচিত হইছে কম খরচে মালামাল পাওয়া যায় ওই হিসাবে বাজের লেবার ল আছে ওই হিসাবে আমাদের দেশ পরিচিত হইছে যে এখানে গার্মেন্টস এর জিনিসপত্র তুমি অনেক কম খরচে বাচ্চা কাচ্চা দিয়ে করায় ফেলতে পারবা ওইভাবে এখানে রানা প্লাজার মতো ঘটনা মাঝে মধ্যে ঘটবে ওইভাবে খুব আহামরি ভালোভাবে কিন্তু আমাদের ব্র্যান্ডিং হয় নাই বাট এখনো ওই ব্যাপারটা শেষ হয়ে যায় নাই সবসময় ব্র্যান্ডিং নতুন করে করা যায় আমরা যারা মার্কেটিং এর ছাত্র আমরা যারা বিজনেস নিয়ে পড়াশোনা গবেষণা করি আমরা সবাই জানি যে আপনি সব নতুন করে আবার ব্র্যান্ডিং করতে পারেন হ্যাঁ আপনার হয়তো সময় লাগবে পাঁচ বছর সময় লাগবে 10 বছর বাট ব্র্যান্ডিং নতুন করে করা যায় এবং বাংলাদেশের এই ব্র্যান্ডিং করাটা ইমিডিয়েটলি শুরু করা উচিত আমার মতে আমাদের যেহেতু হার্ড স্কিলের অভাব আছে সফট স্কিল বেশি আছে আমরা যেহেতু সার্ভিস ওরিয়েন্টেড একটা কান্ট্রি আমাদের ব্র্যান্ডিংটাও ওই অ্যাঙ্গেলে হওয়া উচিত আমাদের ব্র্যান্ডিংটা এইভাবে বলা উচিত সরকারের বা অ্যাজ আ কান্ট্রি পুরো আমাদের দেশের যে আমরা সবচেয়ে হার্ড ওয়ার্কিং ওয়ার্ক দেই যারা ম্যানেজারিয়াল ক্যাপাবিলিটিতে অনেক স্ট্রং এটা হওয়া উচিত আমার মতে আমাদের ব্র্যান্ডিং আমি জানি না আপনাদের কি মনে হয় আপনার কে কমেন্টে জানা এন দুই নম্বর যে জিনিসটা ইমিডিয়েটলি আমাদের করা উচিত আমাদের প্রবাসীদের জন্য সেটা হলো টার্গেটিং বেটার ক্লায়েন্টস দেখেন আমরা যারা বিজনেসের বอ বুঝি বা বেসিক বুঝি তার আমরা সবাই জানি যে আপনি যত ভালো ক্লায়েন্ট টার্গেট করবেন আপনার রেভিনিউ পটেনশিয়াল তত বাড়বে বাংলাদেশ আনফরচুনেটলি এই মুহূর্তে সবচেয়ে বেশি শ্রমিক পাঠায় মিডল ইস্টেড এবং মিডল ইস্টের যদি আপনি এভারেজ আওয়ারলি রেট দেখেন তেলওতে কিন্তু খুব বেশি না আসলে কাতারের আওয়ারলি ওয়েজ এভারেজ এ 1.3 ডলার কুয়েতের আওয়ারলি ওয়েজ এভারেজ এক ডলারের কম ইউএই যেটা এত বড় চাক চমক পূর্ণ দেশ এই বড়লোকি দেশেরও কিন্তু আওয়ারলি ওয়েজ মাত্র পয়েন্ট এইট ফাইভ ডলার পঁচাশি সেন্ট অন্যদিকে আপনি দেখেন কানাডায় সাতাইশ ডলার অস্ট্রেলিয়ায় বাইশ ডলার ইভেন জাপানেও নয় ডলার আমি কি বুঝাইতে চাইতেছি আমি খুব সিম্পল একটা জিনিস বোঝাতে চাচ্ছি আমি যদি একজনকে দুবাইয়ে পাঠাই এত কষ্ট করে সে দশ ঘন্টা যদি দুবাইয়ে যায় কাজ করে তাহলে আমার ইনকাম হবে অন অ্যাভারেজ দশ ডলার আমি যদি আরেকটু বেশি কষ্ট করে দশ গুণ কষ্ট করেও ওই সেম মানুষটাকে অস্ট্রেলিয়া পাঠাইতে পারি এবং তারপরে সে যদি দশ ঘন্টা কাজ করে তাহলে আমার ইনকাম হবে প্রায় আড়াইশো ডলারের কাছাকাছি সো আমার ইনিশিয়াল ইনপুট অফ ওয়ার্ক হয়তো একটু বেশি হচ্ছে বাট আমার রিটার্ন এক্সপোনেন্সিয়ালি অনেক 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 বেশি হচ্ছে এটা বোঝা অত জটিল ব্যাপার না এবং এই কারণেই যদিও মিডল ইস্টের মার্কেটে অ্যাক্সেস করা সহজ তারপরেও আমরা যদি একটু কঠিন মার্কেট গুলা যেগুলো যেগুলো অ্যাক্সেস করে একটু কঠিন তারপরেও ওগুলোর উপরে যদি আমরা ফোকাস করতে পারি তাহলে ওগুলো যখন মানুষ ইভেন্সুয়ালি যাবে তখন আমাদের যে রিটার্ন আসবে সেই রিটার্নটা হবে এক্সট্রা ভ্যাগেন্ট আমি বলতেছি না যে আমরা মিডল ইস্টের মার্কেটের কথা ভুলে যাব বা আমাদের এস্টাবলিশড মার্কেট যেগুলো আছে ওগুলোর কথা ভুলে যাব তা না বাট একই সাথে আমরা অন্য মার্কেটগুলা বড় লোকি ক্লায়েন্টগুলোর দিকেও মনোযোগ দেওয়া শুরু করব। থার্ড জিনিস যেটা নিয়ে আমার মনে হয় কেউ কখনও কথা বলে নেই সেটা হইল ইজ অফ ডুইং বিজনেস ফর এনারবিজ ইন বাংলাদেশ দেখেন ইজ অফ বিজনেস ইন্ডেক্স বলে একটা জিনিস আছে যে কোন দেশে ব্যবসা শুরু করা কত সহজ এটার একটা ইন্ডেক্স হয় পাসপোর্টের যেরকম ইন্ডেক্স হয় ওই রকম এবং এই ইন্ডেক্সে বাংলাদেশ সবসময় অনেক পিছানো থাকে বাংলাদেশে ব্যবসা শুরু করা বেশ কষ্টের একটা কাজ এখন আপনি চিন্তা করেন একজন প্রবাসী সে মিডলিস্টে গেছে বা সে জার্মানি গেছে যেখানে মন চাইসে গেছে সে আয় করা শুরু করতেছে তার আয়ের একটা অংশ সে বাংলাদেশে পাঠাচ্ছে তার পরিবারের কাছে তার পরিবার ওটা দিয়ে কি করতেছে তার পরিবার ওটা দিয়ে ভরণপোষণের কাজকর্ম করতেছে বাচ্চা স্কুলে যাচ্ছে জামা কাপড় কিনতেছে খাবার দাবার কিনতেছে এই তার পরিবার কিন্তু ওই টাকাটা ভেরি রিয়রলি বা তার হত কখনো বাড়ি ডাড়ি বানাচ্ছে এই পর্যন্তই এর বাইরে তো কখনো যায় না তা, তারা তার পরিবার কিন্তু খুব খুব খুবই রিয়রলি একটা সিনারিও আসবে যেখানে তার পরিবার এই টাকাটা বিজনেস ইনভেস্ট করতেছে করতেছেন না এই কারণে ওই টাকাটার যে আরো মাল্টিপ্লায়ার হওয়ার সুযোগ ছিল সেই সুযোগটা ওখানে বন্ধ হয়ে যাচ্ছে এখন যিনি প্রবাসী সে কিন্তু অনেক ট্যালেন্টেড একটা মানুষ সে কিন্তু অনেক জ্ঞানী একটা মানুষ সে গাধা গুধা হইলে কিন্তু সে প্রবাসে যায় এত আয় রোজগার করে এক দেশে থাকে আর এক দেশের মানুষকে সাপোর্ট দিয়ে চলতে পারতো না সে পারে দেখেই সে প্রবাসী হইছে এই লোকটাকে যদি আপনি কিছু এক্সট্রা সাপোর্ট দেন যেন সে বাংলাদেশে একটা বিজনেস শুরু করতে পারে তাহলে কিন্তু একটা বিশাল উইন উইন সিচুয়েশন সৃষ্টি হয় এইটা রেমিটেন্স বেসড ইনভেস্টমেন্ট দিয়ে হইতে পারে এটা রেমিটেন্স দেয় যারা তাদের জন্য আলাদা ইনভেস্টর পুলের মাধ্যমে হইতে পারে সরকারি ইনভেস্টমেন্টের যদি কোনো অ্যাঙ্গেল থাকে তাহলে ওইখানে রেমিটেন্স যারা পাঠায় তাদের আলাদা অ্যাক্সেসের কোনো একটা অ্যাঙ্গেল হইতে পারে অথবা বেসিক অ্যাঙ্গেল যে আপনি প্রবাসী আপনি একটা ব্যবসা শুরু করতে চান আপনার জন্য এই আলাদা লগুলো আপনার ট্রেড লাইসেন্স লাগবে না হয়তো আপনার প্রবাসীর যে কার্ড আছে ওইটা দিয়ে আপনার হয়ে যাবে এরকম অনেক অনেক কিছু করা সম্ভব মূল গোল হলো একজন প্রবাসী তার এক্সট্রা কিছু আয় হচ্ছে ওই দেশে এই টাকাটা তার ভরণ পোষণ সবকিছু হয়ে গেছে পরিবারের এক্সট্রা টাকাটা সে দুবাইয়ের কোনো একটা ব্যাংকে বা দুবাইয়ে তার বালিশের নিচে না রেখে কোন একটা বিজনেসে খরচ করুক বাংলাদেশে যাতে করে বাংলাদেশের ওই বিজনেসটা বড় হইলে এই প্রবাসীর টাকাটাও বাড়ে একই সাথে ওই বিজনেসটার কারণে আরো 10 জনের ইনকাম হয় আরো 10 জনের এমপ্লয়মেন্টের সুযোগ সৃষ্টি হয় চার নাম্বার এটা আমাদের गवर्नमेंटের এনসিওর করতেই হবে যে गवर्नमेंटই আসুক সেটা হলো সোশ্যাল সিকিউরিটি ফর ফ্যামিলিজ অফ প্রবাসী এবং এটা নন নেগোশিয়েবল আমার মতে কারণ একজন মানুষ যখন বিদেশে গেছেন এবং সে যখন বিদেশে একা তার দেশের পরিবারের ভরণপোষণ দেখতেছে তার বউয়ের ভরণপোষণ তার বাচ্চা কাচার ভরণপোষণ তার বাপ মায়ের ভরণপোষণ এগুলো সব যখন সে দেখতেছে ওইখানে যদি সেফটির একটা ফিলিং তার না আসে তাহলে সে কোনো রিস্ক নিতে পারবে না চিন্তা করেন রিয়েলিস্টিক্যালি যেই লোক কাতারে গেছে যেই লোক মিডল ইস্টের কোথাও কাজ করতেছে তার হাতে যদি এক্সট্রা পাঁচশো ডলার আসে বা তার হাতে যদি এক্সট্রা দুই ডলার আসে সে ওই দুই ডলার কখনোই রিস্কি কোনো কিছুতে ইনভেস্ট করা বা নিজে একটা বিজনেস শুরু করা ওরকম রকম জিনিসপত্র সে কখনোই করতে পারবে না যদি তার মাথার মধ্যে এই জিনিসটা থাকে যে আমার বাচ্চার দুই দিন পরে স্কুলে আমি যদি দিতে না পারি কি হবে আমার বাপ মায়ের যদি একটা অসুখ হয় তাহলে কি হবে সো প্রবাসীদের আমরা সবার জন্য সোশ্যাল সেফটি নেট তো ক্রিয়েট করতে পারি না বাংলাদেশে ঠিক আছে আমরা পারি নাই বাট এটলিস্ট যারা প্রবাসী যারা এস্টাবলিশ যারা দশ বছর ধরে রেমিটেন্স পাঠাইছে ফর এক্সাম্পল তাদের পরিবারের জন্য যদি আমরা একটা ব্যবস্থা করতে পারি যে ইনাদের এই দশটা প্রাইভেট হসপিটালে কোনো টাকা খরচ করতে হবে না ইনাদের এই বারোটা স্কুলে প্রাইভেট স্কুলে বা ইংলিশ মিডিয়াম স্কুলে কোনো টাকা খরচ করতে হবে না বা ভর্তুকিওয়ালা সো অ্যাটলিস্ট পঞ্চাশ পার্সেন্ট ভর্তুকি দেবে সরকার ওই অ্যাঙ্গেলগুলো যদি আমরা আস্তে আস্তে করে দিতে পারি তাহলে ওনার রিস্ক অ্যাপেটাইট বাড়ে ওনার রিস্ক নেওয়ার সুযোগ সৃষ্টি হয় বেশি এবং উনি যখন তারপরে উনি অলরেডি হার্ড ওয়ার্কিং এখন আপনি ওনার রিস্ক নেওয়ার পোটেন্সিয়াল বাড়ায় দিচ্ছেন এই দুইটা

এই বিশ লাখ মানুষ বছরে রেমিটেন্স পাঠায় ফিলিপিনে চল্লিশ বিলিয়ন এবং বাংলাদেশের থেকে ফিলিপিনের রেমিটেন্স বেশি অন্যদিকে বাংলাদেশের প্রবাসীর সংখ্যা দশ মিলিয়ন এক কোটি কিন্তু এই এক কোটি মানুষ মিলে রেমিটেন্স পাঠায় পঁচিশ বিলিয়নের মতো ফিলিপিনের থেকে পনেরো বিলিয়ন কম এবং পঁচিশ বিলিয়নও একদম মানে কষ্ট টষ্ট করে রেকর্ড হয়ে যায় যখন এটা হয় নিউজ টিউজ হয় যে রেকর্ড সংখ্যক রেমিটেন্স আসছে সো পঁচিশ বিলিয়ন রেগুলারলি হয় এরকম না আমাদের থেকে আট মিলিয়ন কম মানুষ নিয়ে আশি লাখ মানুষ কম নিয়ে আমাদের থেকে পনেরো বিলিয়ন বেশি রেমিটেন্স পাঠাচ্ছে ফিলিপিনের মতো একটা দেশ সমস্যাটা কি মূল সমস্যা একটাই যেটা আমরা সবাই জানি এবং এটা নিয়ে অনেক কথাবার্তা হয় বাট অ্যাকচুয়ালি কোনো কিছু হয় না সেটা হলো স্কিল্ড মানুষজন বিদেশে না পাঠানো স্কিল্ড মানুষ যখন আমরা পাঠাচ্ছি না যখন আমরা র্যান্ডম একজন মানুষকে বিদেশে পাঠিয়ে দিচ্ছি মালয়েশিয়া দুবাই ইত্যাদি ইত্যাদি তখন সবার লস ওই মানুষটার লস ওই মানুষটার একটা খুব সুন্দর জীবন হইতে পারতো এখন আর তার হবে না একবার যখন সে চলে গেছে তখন আর তাকে শিখানো পড়ানোর সুযোগ নেই সে একটা সাইকেলের মধ্যে বলে গেছে উভবীর জীবন শেষ তার জীবন পুরোপুরি ধ্বংস আমাদের লস বাংলাদেশের কান্ট্রি লস কারণ এর কাছ থেকে অনেক কিছু পাওয়ার সুযোগ ছিল যেটা এখন আর আমরা কোনোদিনও পাবো না কারণ আমরা তার অলরেডি পাঠিয়ে দিয়েছি এইখানে একটা লাস্ট সাজেশন আছে আমার সাজেশনটা একটু অদ্ভুত বাট তারপরে আপনারা শুনেন আমার মনে হয় এই সাজেশনটা কাজ করবে আমার মতে ইন্টার পরীক্ষার পরে বাংলাদেশে একটা ভোকেশনাল ইউনিভার্সিটি থাকা উচিত এই ইউনিভার্সিটিটার কাজই হবে এই ইউনিভার্সিটিটার স্টুডেন্টদের পড়াশোনা করায় বিভিন্ন স্কিল শেখায় স্কিল্ড লেবার ভিসায় বিদেশে পাঠানো ইউনিভার্সিটির মডেলই এটা মানুষ ইন্টার পরীক্ষা দিবে এরপরে তারা এই ভোকেশনাল ইউনিভার্সিটিতে জয়েন করবে ভোকেশনাল ইউনিভার্সিটিতে জয়েন করার পরে তারা প্লাম্বিং শিখবে তারা ডিজিটাল মার্কেটিং শিখবে তারা আইটির জিনিসপত্র শিখবে তারা ইলেকট্রিশিয়ান হবে তাদের যেই মেজর নেওয়ার ইচ্ছা তারা ওই মেজর নিবে পাশাপাশি তারা এই ইউনিভার্সিটির ভিতরে আইএলস এর প্রিপারেশন নি এর আলাদা কোর্স থাকবে এই ইউনিভার্সিটিতেই তারা বিভিন্ন দেশের কালচারাল এটিকেট শিখবে মিডল ইস্টে কিরকম কালচার জার্মানিতে কি রকম কালচার ইত্যাদি ইত্যাদি সব ইউনিভার্সিটিতেই মডিউল থাকবে শিখানোর পাশাপাশি বিভিন্ন দেশের জার্মানির জন্য ওয়ান বি ওয়ান সি ওয়ান যে ব্যাপারগুলো ওগুলো ইউনিভার্সিটির ভিতরে কাল

প্রফেশনাল ডিগ্রির সাথে একটা স্টিগমা আছে গত পনেরো বিশ পঁচিশ বছরে আমাদের বাংলাদেশে আমরা যে জিনিসটা করেছি সেটা হলো আমরা ডিগ্রির ওভার ভ্যালুয়েশন করছি ব্যাচেলর থাকতে হবে মাস্টার্স থাকতে হবে এম থাকতে হবে পিএইচডি থাকতে হবে এগুলো আমরা করছি একই সাথে ভোকেশনাল ডিগ্রির ভ্যালু আমরা কমাইছি ইলেকট্রিশিয়ান হওয়া কার আমরা দাম দেই নেই সেলাই শিক্ষাকে আমরা দাম দেই নেই এই কারণে যেটা হয়েছে এক মাস্টার্স ওয়ালা ছেলে কিছুই জানে না একটা ইলেকট্রিশিয়ান অনেক কিছু জানে বাট এর ভ্যালু সমাজে অনেক কম এর ভ্যালু সমাজে কোনো কারণ ছাড়াই অনেক বেশি এখন ভোকেশনালের স্টিগমা তো আপনি সরাইতে পারবেন না আপনি যেটা করতে পারেন সেটা হলো ভোকেশনাল ব্যাপারটাকেই বাদ দিয়ে এটাকেও একটা এস্টাবলিশড ইউনিভার্সিটির রূপ দিতে এই জিনিস যদি করতে পারি আমার মনে হয় একটা বড় প্রবলেম সলভ হয়ে যাবে অ্যাটলিস্ট বিশ হাজার গ্র্যাজুয়েটও যদি আমরা প্রডিউস করতে পারি যে বিশ হাজার গ্র্যাজুয়েট একটা কিছু শিখে বের হবে সার্টিফিকেট সহ বের হবে এবং তারপরে এরা হাই ইনকাম ইকোনমিগুলোর মধ্যে যাবে অ্যাজ আ ওয়ার্কার এবং তারপরে তারা দশ গুণ বিশ গুণ তিরিশ গুণ চল্লিশ গুণ এক হাজার গুণ ইনকাম করবে আমাদের নর্মাল ওয়ার্ক তুলনায় এবং সেই বিশ হাজার গুণের পাঁচ পার্সেন্টও যদি তারা পাঠায় তাতেও আমাদের টোটাল নেট রেমিটেন্স যে পরিমাণ বাড়বে ওইটা নর্মালি যে প্রসেস সেই প্রসেসের এক হাজার দুই হাজার পাঁচ হাজার মানুষ দেওয়া হবে না শেষ কথা এটাই যে ছোটোখাটো বেনিফিট যেগুলা জাস্ট ফিল গুড বেনিফিট এইগুলা না দিয়ে আমরা যদি প্রবাসীদের কিভাবে সাবস্টেন্সিয়াল বেনিফিট দেওয়া যায় যাতে উইন উইন সিচুয়েশন ক্রিয়েট হয় তাদেরও ভ্যালু বাড়ে যাতে করে আমাদের দেশেরও ভ্যালু বাড়ে ওই ব্যাপারটা যদি আমরা করতে পারি তাহলে আমার মনে হয় সবাই দিন খুশি হবে লং টার্মে সবাই ভালো থাকেন আমাকে জানেন আপনাদের কি মনে হয় কি কি করা যাইতে পারে ইন্টারেস্টিং ওয়েতে বা ইভেন বড় বড় রিস্ক অবাস্তব টাইপ কি কী জিনিস করা সম্ভব আপনাদের মনে হয় যেগুলো আমাদের রেমিটেন্স ফ্লো বাড়াবে একই সাথে খুব ইম্পর্ট্যান্টলি আমাদের প্রবাসীদের কোয়ালিটি অফ লাইফও বাড়াবে ভালো থাকেন সবার সাথে আমার দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে দাদা